<chuckles> আচ্ছা, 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 ঠিক আছে, আমি ঠিক সময়ে চলে যাব। তুমি কখন আসলে? ফোন দিয়ে আসলে না তো আজকে?
কেন ফোন দিয়ে আসেনি তাতে কি কোনো সমস্যা? কোনো সমস্যা পড়ে গেলে কি নাকি?
কেন? সমস্যা হবে কেন? কিসের সমস্যা বলো তো দেখি?
আচ্ছা, তুমি কার সাথে কথা বললে তখন?
ও, ওটা তো কাস্টমার কেয়ারের ফোন ছিল।
ও আচ্ছা, এটা কাস্টমার কেয়ারের ফোন ছিল না? এত হাসাহাসি করে কাস্টমার কেয়ারের লোক তোমার সাথে কথা বললো। যা বলবো আমার তাই বিশ্বাস করতে হবে। বলো ওই লোকটা কে ছিল, তার সাথে তুমি এত হেসে হেসে কথা বলছো?
তুমি কি আমাকে সন্দেহ করছো?
আমি কি সন্দেহ করব? সব তো পানির মতন পরিষ্কার। হয়তোবা আজকে এই সময় না আসলে এগুলা কোনোদিনই বুঝতে পারতাম না। আচ্ছা, তুমি সত্যি করে বলো তো, দুপুরে ফোনে কে ছিল ওটা?
এত দিনের সম্পর্কে তুমি একই প্রশ্ন করছো?
তোমার আচরণে আমাকে এ সমস্ত সন্দেহ করতে বাধ্য করছে।
কি দেখেছো? কি এমন আচরণই বা তুমি আমার মধ্যে দেখেছো তা যার জন্য তুমি সেই দুপুর থেকে একের পর এক উল্টাপাল্টা প্রশ্ন করে যাচ্ছ? আর কেন, তোমার কি আমাকে বিশ্বাস হয় না? তোমার আমার তো বিয়ে হয়েছে অনেক বছর হয়ে গিয়েছে, তারপরে তুমি কেন অযথা সন্দেহ করতেছো আমাকে? হুম? <laughs>
নাটক বন্ধ করো। তুমি যে আজকে জানতে না যে আমি আজকে আর্লি চলে আসব, আমি যদি না আসতাম তাহলে তো তোমার ফোনের কথা শুনতে পারতাম না। বাট আমি যখন দরজার কাছে দাঁড়িয়েছি তখন তোমার হাসির আওয়াজ শুনে আমি কানটা পাতলে তখন আমি বুঝতে পেরেছি তুমি কারোর সাথে কথা বলতেছো। তোমাকে কখন থেকে বলতেছি সেই লোকটা কে ছিল, কে ছিল, কে ছিল, তুমি বলছো কাস্টমার কেয়ারের লোক। কাস্টমার কেয়ারের লোকের সাথে তুমি কেন হেসে হেসে কথা বলবে? আমি বুঝতে পারতেছি না, আমার মাথায় ঢুকে না।
তোমার যা ইচ্ছা তুমি তাই সন্দেহ করতে পারো, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তুমি যখন আমার মুখের কথাই তোমার বিশ্বাস হচ্ছে না, তাহলে আর তোমাকে কি বলবো, কি বা বোঝাবো? হুম?
হ্যাঁ, খাবোই না রাতের খাবার, তুমিই খাও, ভাল লাগে না এর জন্য।
শুভ জন্মদিন ভাই, কেমন আছেন আপনি?
Thank you. But আজকে যে আমার জন্মদিন আপনি জানেন কি করে?
কেন, ভাবি তো গতকালই 2 পাউন্ডের একটি কেক অর্ডার দিল। আজকে তো ভাবির এ সময় আসার কথা ছিল, কেন উনি আসলো না যে আপনাকে পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে উনি পাঠিয়ে দিয়েছে। প্লিজ কেকটা একটু দেন, আমি নিয়ে যাই, ঠিক আছে? উনি একটু সমস্যা আছে তো সেই জন্য আসতে পারেনি। প্লিজ কেকটা দেন। সরি, আমি রিয়েলি সরি।
কিসের জন্য সরি বলছো জানতে পারি কি?
লক্ষ্মী বউ আমার, আমি বুঝতে পারিনি তুমি যে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একজন লোকের সাথে কথা বলছিলে, সে হচ্ছে কেক বিক্রেতা। আমি কি ঠিক বলেছি?
তোমার এই সন্দেহ আর অবিশ্বাস আমাদের সম্পর্কটা নষ্ট করেই দিচ্ছিল, অথচ আমি তোমার জন্যই কাজ করছিলাম।
আমি সত্যিই লজ্জিত। আমি শুধু শুধু তোমাকে ভুল বুঝেছি, আমি না জেনেই তোমাকে সন্দেহ করেছি। তো এখন আমি জানতে পারি আজকে কি কি রান্না করেছো?
রান্না করার পরিস্থিতি কি আছে এই বাসাতে? আমি এখনো কিছুই রান্না করিনি।
আমি আবারও সরি, তোমার এই সারপ্রাইজটাকে আমি না বুঝতে পেরে আমি আসলে পরিবেশটাকে নষ্ট করে দিয়েছি। I am extremely sorry. আসো, আজ তোমাকে আমি ট্রিট দেবো। চলো বাইরে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, প্লিজ। আসলে সম্পর্কের মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস, আর অবিশ্বাস সেটাকে নষ্ট করে দেয়।
হ্যাঁ, সম্পর্ক টিকিয়ে রাখতে ভালোবাসার সঙ্গে বিশ্বাসটাও খুবই জরুরি। সম্পর্ক সন্দেহ বিষের মতো, ভালোবাসা আর বিশ্বাসের সুন্দর সম্পর্কের মূল ভিত্তি।
হুম, ঠিক বলেছ।
<laughs>
<laughs>